সাহাবায়ে কেরাম নিষ্পাপ নন, মাসুম নন। মাসুম হলেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু মাসুম, সুতরাং সত্যের মাপকাঠি তো তিনিই হবেন। আর যারা মাসুম নন, যারা নিষ্পাপ নন, তাদের কিছু গুনাহ হয়ে যেতে পারে, তাহলে তারা কিভাবে আমাদের জন্য সত্যের মাপকাঠি হন? আর সাহাবাই কেরামকে সত্যের মাপকাঠি বলা হবে কিভাবে? কারণ সাহাবাই কেরামের কোনো কোনো কথা তো সত্যের বিপরীত ছিল, এটা তো প্রমাণিত।
দর্শক, সাহাবায়ে কেরাম থেকে ভুল ত্রুটি হলেই তারা সত্যের মাপকাঠি হতে পারেন না, এই বক্তব্য আবুল কালাম আজাদ বাশার সাহেবরা দিয়ে থাকেন। তাহলে আমি যদি এই একই প্রশ্ন পাল্টা আমি করি যে আপনাদের বিশ্বাস মতে তো শুধু সাহাবায়ে কেরাম নয়, নবীরাও তো ভুল করেছেন, এমনকি আমাদের রসুলও নাকি ভুল করেছেন। দেখুন, আমি এর দুটি প্রমাণ পেশ করি, একটা উর্দু কিতাব থেকে আর একটা বাংলা কিতাব থেকে। কিতাবটা একই, একটা উর্দু ভাষণ, একটা অনুবাদ ব্যাখ্যা, অনুবাদ গ্রন্থ। দেখুন, আবুল আলা মওদুদী সাহেব, যাকে এই আবুল কালাম আজাদ বাশার সাহেবরা যাকে গুরু মেনে থাকেন, সেই আবুল আবুল আলা মওদুদী সাহেব তাফহিমাতে দুই নম্বর খণ্ডের ছাপ্পান্ন নম্বর পৃষ্ঠার মধ্যে দাবি করেছেন, और ये एक लतीफ़ नुक्ता है कि अल्लाह ताला ने बिल इरादा हर नबी से किसी न किसी वक्त अपनी हिफाजत उठाकर एक दो लफ्ज़ सरजद हो जाने दी है ताकि लोग अंबिया को खुदा ना समझ ले और जान ले कि ये बशर है, खुदा नहीं है। এটা তো উর্দু, এটার বাংলাটা করেছেন আবার তারা নির্বাচিত ঘটনাবলী খণ্ড দুই পৃষ্ঠা তিয়াত্তর এবং চুয়াত্তরের মধ্যে। দেখুন তারা কি লিখেছে। এটা একটা বড়ই মজার কথা যে আল্লাহ কোনো না কোনো সময় তার নিজের সংরক্ষণ ব্যবস্থা উঠিয়ে দিয়ে দু একটি ভুল ত্রুটি ঘটে যাওয়ার সুযোগ দিয়েছেন, যাতে মানুষ নবীদেরকে সৃষ্টিকর্তা মনে না করে। তার মানে তারা বোঝাতে চায় যে রসুলদের থেকেও মাঝে মধ্যে ভুল ত্রুটি হয়েছে। দর্শক, শুধু তাই নয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও নাকি ভুল করেছেন বলে এই আবুল কালাম আজাদ বাশার সাহেবদের যিনি গুরু আবুল আলা মওদুদী সাহেব, তিনি নিজে লিখেছেন সূরা নাসরের দশ নম্বর আয়াতের মধ্যে, অর্থাৎ আল্লাহ নাকি আমাদের রসুলকে বলছেন, অর্থাৎ তোমার রবের কাছে দোয়া করো, তিনি তোমাকে যে কাজ করার দায়িত্ব দিয়েছিলেন তা করতে গিয়ে তোমার যে ভুল ত্রুটি হয়েছে তা যেন তিনি মাফ করে দেন। তার মানে আবুল আলা মওদুদী সাহেবের বক্তব্য হলো আমার রসুল থেকেও ভুল ত্রুটি হয়েছে। দর্শক, তা আমি বোঝাতে চাচ্ছি যে সাহাবায়ে কেরাম থেকে যে ভুল ত্রুটি হয়েছে এজন্য তাদেরকে সত্যের মাপকাঠি যদি মানা না যায়, তাহলে জামাত ইসলামীর এই আবুল কালাম আজাদ বাশার সাহেব এবং আবুল আলা মওদুদী সাহেব তাদের বিশ্বাস মতে রসুলও তো ভুল করেছেন, তাহলে ভুল করার কারণে সাহাবীরা যদি সত্যের মাপকাঠি না হয় তাহলে রসুলও তো সত্যের মাপকাঠি হতে পারেন না। নওয়াজুবিল্লাহি মিন জালিক। এই যুক্তিগুলো খোঁড়া যুক্তি, এই যুক্তি থেকে আমাদেরকে বেরিয়ে আসা উচিত এবং সাহাবায়ে কেরামকে সত্যের মাপকাঠি মেনে নেওয়া উচিত। দর্শক, এ ব্যাপারে আমাদের বক্তব্য হলো সাহাবায়ে কেরাম এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের থেকে দ্বীনের ব্যাপারে কখনো তারা ভুল করেননি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো দ্বীনের ব্যাপারে কোনো ভুল করেননি। সেই হিসেবে আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেমন সত্যের মাপকাঠি মানি, সাহাবায়ে কেরাম কখনো দ্বীনের ব্যাপারে কোনো বিকৃতি বা কোনো বিভ্রান্তি উম্মাকে দিয়ে যাননি। সুতরাং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন সত্যের মাপকাঠি, সাহাবায়ে কেরামও সত্যের মাপকাঠি।